নমস্কার বন্ধুরা, Daily Bangla News ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বাংলার আবহাওয়ায় এই মুহূর্তে ফের নতুন আপডেট। অনেকাংশে বৃষ্টি বাড়ছে, অনেকাংশে বৃষ্টি কমছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আর কয়েক ঘন্টার মধ্যে কিন্তু আবারও নতুন ঘূর্ণাবর্ত নিম্নচাপের হাত ধরে ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। Kolkata এবং তার আশেপাশের বিভিন্ন জায়গায় যেমন হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা হয়ে পশ্চিম মেদিনীপুর, চন্দ্রকোনা, পুরুলিয়া, বাঁকুড়া, আরও দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, আরও অন্যান্য অংশে কিন্তু অনেক জায়গায় বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং অনেক জায়গাতে বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটা আবারও কমেছে। দেখাবো পরবর্তী দশ দিন কোন কোন জেলাগুলিতে কতটা পরিমাণ বৃষ্টি হতে পারে, আবহাওয়া দপ্তর এর সম্বন্ধে কী বলছে, এরপরে যে আরেকটি নিম্নচাপ আসছে সেটার কি কন্ডিশন। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন। আর আপনাদের এখানে জায়গার পরিস্থিতি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো চলুন এবারে শুরু করি। বৃহস্পতিবার পনেরো তারিখে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় ব্যাপক হারে বৃষ্টি। তার আগে আমরা চলে যাব বুধবার চোদ্দো তারিখ, যেদিন থেকে নতুন নিম্নচাপ বাংলার ওপরে প্রবেশ করবে বলে জানা যাচ্ছে। তো আমরা তেরো তারিখ অর্থাৎ মঙ্গলবার আজকের আপডেটটি আমরা সবার লাস্টে গিয়ে দেখব। তার আগে আমরা চোদ্দো তারিখ থেকে দেখা শুরু করি। তো আগামীকাল চোদ্দো তারিখ সকালবেলার থেকে কিন্তু প্রায় প্রায় অনেক জায়গায় আংশিক মেঘলা আকাশ হয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যার মধ্যে রয়েছে আমরা দেখতে পাচ্ছি Kolkata, খড়দা, চন্দননগর, হাবড়া, বারুইপুর, হলদিয়া, দীঘা, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ। তবে Kolkata র দিকে তেমন একটা যে প্রভাব থাকবে শক্তিশালী তেমনটা কিন্তু নয়, হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হয়তো পরবর্তী সময় এই আপডেটে পরিবর্তন ঘটতে পারে, Kolkata য় হয়তো বৃষ্টিতে পরিবর্তন আসতে পারে। যদি কমে বা বাড়ে সেটা রাত্রেবেলার আপডেটে জেনে যাবেন। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি ভোরবেলা নাগাদ কিন্তু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন জয়নগর, দক্ষিণ বারাসাত, বারুইপুর দিকটাতে। আর একটু ওপরের দিকে গেলে বর্ধমান এবং বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনে তেমন একটা হয়তো ভোরবেলা বৃষ্টি থাকবে না। তবে বাংলাদেশের দক্ষিণ ভাগ, কলাপাড়া, চিটাগং, মহেশখালী এদিকটা থেকে একটা বৃষ্টি থাকবে, সঙ্গে এই পশ্চিম মেদিনীপুর সাইডে কিছুটা বৃষ্টি থাকবে। এগিয়ে গেলে সকাল আটটা নাগাদ আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, মেদিনীপুর, বালিচক, বালি, পিংলা, তারপর হচ্ছে শালবনি, চাকুলিয়া এদিকগুলোতে আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে অনেক জায়গাতে। একই সঙ্গে দীঘা, কন্টাই, মন্দারমণি, খেজুরি এদিকটাতে একটু ভারী বৃষ্টি রয়েছে। রয়েছে গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং Kolkata র আশেপাশে কিছু জায়গায় যেমন নিউ টাউন, মহেশতলা, বজবজ সমেত বারুইপুর, বিষ্ণুপুর, পানিহাটি, ব্যারাকপুর এদিকগুলোতে। একটু পশ্চিম দিকে গেলে এদিকে আসানসোল এবং চিত্তরঞ্জনে হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। দুর্গাপুরে কয়েক পশলা বৃষ্টি হতে পারে সে সময়, এবং পুরুলিয়ার দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বলরামপুরে একটু ভারী বৃষ্টি রয়েছে, এদিকে ঢাকার দিকেও কিন্তু কিছু জায়গায় ভারী বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গে তেমন একটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না সেই সময়। আবার একটু আগাবো, আগিয়ে গেলে আমরা দেখব দুপুরে কেমন কন্ডিশন থাকবে। দেখুন চোদ্দো তারিখে কিন্তু আমরা দু তিন দিন আগে যতটা বৃষ্টি দেখেছিলাম তার থেকে কিন্তু অনেকটাই বৃষ্টি কমেছে।
অনেকে বলবে আপনার আপনি তো প্রত্যেক দিনই বলছেন এই দিন বৃষ্টি হবে, তারপর আবার পরবর্তী বলছেন যে পরের দিন বৃষ্টি হবে, চোদ্দো এই দিন কমে গেছে গিয়ে। তো দেখুন, আবহাওয়া তো আমাদের হাতে নয়, আবহাওয়া প্রকৃতির হাতে, আমাদের কিচ্ছু করার নেই এ সম্বন্ধে। শুধু যেটা ঘটবে সেটা আপনাদের কাছে আমরা তুলে আনতে পারবো, বাদবাকি চেঞ্জেসটা সেটা প্রকৃতিই করবে, শুধু চেঞ্জেসটা আপনাদের কাছে আমরা তুলে আনতে পারবো। তবে চোদ্দো তারিখে যতটা বৃষ্টি ছিল ততটা কিন্তু আপনার সরাসরি স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছেন প্রমাণ। এটা তো আর আমরা আমরা বানাইনি, স্ক্রিনের যে প্রমাণটা দেখতে পাচ্ছেন এটা প্রকৃতির নিয়ম অনুযায়ী চলছে। তো সেখানে চোদ্দো তারিখে Kolkata র দিকে বৃষ্টি রয়েছে, তবে যেমন পশ্চিম দিকটাতে যেখানে খাতড়া, চন্দ্রকোনা, আরামবাগ এদিকে যতটা পরিমাণে বৃষ্টি ছিল সারাদিন ধরে ততটা কিন্তু আমরা আর বৃষ্টি দেখতে পাচ্ছি না। Kolkata র দিকে বৃষ্টি রয়েছে, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম এদিকগুলোতে বৃষ্টি রয়েছে। তবে বর্ধমান, নদিয়া ডিস্ট্রিক্ট, আরামবাগ এদিকগুলোতে অনেকটা বৃষ্টি কমেছে। আর এদিকে উপকূলে ব্যাপক পরিমাণে বৃষ্টি হয়েছে চোদ্দো তারিখে। কয়েকটি জেলায়, চার থেকে পাঁচটি জেলায় বৃষ্টি কমেছে। কিন্তু আমরা চোদ্দো তারিখে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে যে বৃষ্টিটা রয়েছে হওয়ার কথা ছিল সেটা কিন্তু রয়েছে, যার মধ্যে রয়েছে মালদা, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, মিনাপুর সরি মিনাপুর, করন্দি, কিষানগঞ্জ, ইসলামপুর, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, গোয়ালপাড়া, গুয়াহাটি, চিটাগং, মহেশখালী এবং বাংলাদেশের Dhaka এবং তার আশেপাশে বৃষ্টির পরিমাণ যেমন ছিল তেমনটাই রয়েছে। তবে চোদ্দো তারিখ রাত্রেবেলা কিন্তু পশ্চিমের দিকের কিছু পুরুলিয়ার আশেপাশে কিন্তু বৃষ্টি বাড়বে, যেমন পুরুলিয়া, বলরামপুর, খাতড়া, হুড়া এদিকগুলোতে বৃষ্টি বাড়তে পারে, বাড়তে পারে খড়গপুর, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, বাঁকুড়া, শান্তিপুর, অর্থাৎ রাত্রেবেলার দিকে কিছুটা বৃষ্টি হয়তো হতে পারে বিভিন্ন জেলায় জেলায়, বিশেষ করে পশ্চিম দিকে যেখানে বৃষ্টির পরিমাণ কিছুটা কমেছে সেটা বাড়তে পারে রাত্রেবেলার দিকে। গভীর রাত্রের দিকে মুর্শিদাবাদ, সিউড়ি, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাটে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তারপরে আর তেমন কোনো কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। আমরা পনেরো তারিখ যদি যাই, পনেরো তারিখে কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। দেখুন এখানে অর্থাৎ একদিন একদিন করে আমরা দেখতে পাচ্ছি কিন্তু নিম্নচাপ পেছোচ্ছে। কেন পেছোচ্ছে সেটা আমরা যা বুঝতে পারছি না, প্রকৃতি এতটা কেন চেঞ্জেস আসছে। তবে পরিবর্তন যেটা ঘটেছে, চোদ্দো তারিখে যতটা বৃষ্টি হওয়ার ছিল ততটা নেই, কিন্তু পনেরো তারিখে কিন্তু ব্যাপক বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি সকালবেলা, ভোরবেলা থেকেই। যেমন দীঘা, মন্দারমণি, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, খেজুরি, হলদিয়া, রায়দিঘি, এগরা, মোহনপুর, দাঁতন, সাবেং, পিংলা। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আরামবাগ, ঝাড়গ্রাম, Kolkata, খড়দা, চন্দননগর। Kolkata, খড়দা, চন্দননগরে কিন্তু তেমন একটা যে অতিরিক্ত মারাত্মক বৃষ্টি থাকবে তেমন কিছু নয়, হালকা হালকা বৃষ্টি থাকবে ব্যারাকপুর, চন্দননগর, আরামবাগ, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর এদিকে। কিন্তু ব্যাপক পরিমাণে যে বৃষ্টিটা থাকবে ভোরবেলা সেটা কিন্তু উপকূলে এবং বাংলাদেশের উপকূলে। তারপর একটু এগিয়ে গেলে সকাল আটটা নাগাদ বৃষ্টির পরিমাণটা দেখতে পাচ্ছেন কমবে। কমে গিয়ে যখন আমরা দুপুরবেলা যাচ্ছি অর্থাৎ দুটো বা তিনটে নাগাদ, সে সময় কিন্তু বৃষ্টি আবারও বাড়বে। যেমন তমলুকে বৃষ্টি বাড়বে, কোলাঘাট, বাগনান, ময়না, ভগবানপুর, বেলদা, কৈশোরী, মোহনপুর, বাতাগং, তারপর হচ্ছে নয়াগ্রাম, মেদিনীপুর, বিশেষ করে তো পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম সাইডের জেলাগুলিতে ব্যাপক হারে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বাড়বে। চন্দ্রকোনা, কেশপুর, শালবনী, রায়পুর, তারপরে হচ্ছে তালডাঙ্গা, খাতড়া, বলরামপুর, হুড়া, বাঁকুড়া এদিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। এক কথায় বলতে গেলে কোথাও ভারী এবং কোথাও অতি ভারীও পর্যন্ত বৃষ্টি রয়েছে।
আর বাদবাকি Kolkata, চন্দননগর, বর্ধমান, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল এবং আদার্স যত জেলাগুলি আছে পূর্ব এবং উত্তর পূর্ব সাইডে, দক্ষিণ পূর্ব সাইডের এই জেলাগুলিতে কিন্তু মাঝারি মানে বৃষ্টি থাকবে, তেমন একটা অতিরিক্ত বৃষ্টি থাকবে না। কিন্তু আমরা যখন একদম বিকেল বা সন্ধ্যাবেলা নাগাদ যাচ্ছি, এদিকে আসানসোলে বৃষ্টি বাড়বে, চিত্তরঞ্জন, ওখরা, রানীগঞ্জ, দুর্গাপুর এদিকটাতে বৃষ্টি বাড়বে। বৃষ্টি বাড়বে মুর্শিদাবাদ, বহরমপুর, গোকর্ণ, খড়গ্রাম, মেহেরপুর, আমারপুর, আমরাপাড়া সরি ধুলিয়ান এদিকগুলোতে আমরা আমারপাড়াতে বৃষ্টি বাড়বে, ধুলিয়ানে বৃষ্টি বাড়বে। একই সঙ্গে রাজশাহী, মেহেরপুর, তারপর হচ্ছে আমা আমারপুর, আমবাসা এদিকগুলোতেও কিন্তু আমরা বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি ত্রিপুরার। তারপর আরেকটু এগিয়ে গেলে পনেরো তারিখের পর আমরা দেখে নেবো যে ষোলো তারিখের কন্ডিশনটা কেমন থাকবে। দেখুন ষোলো তারিখ কিন্তু ভোর রাত্রি থেকে বৃষ্টি আরম্ভ হতে পারে, নতুন আপডেট যা বলছে। জয়নগর, কেয়াতলা, বারুইপুর, চাঁদখালি, দক্ষিণ বারাসাত, বাসন্তী, গোসাবা, কুমিরমারি এদিকগুলোতে বজ্রপাত সমেত ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে পাথরঘাটা, কলাপাড়া, মঠবাড়িয়া, শ্রীকান্তপুর, তারপর হচ্ছে দীঘা, মন্দারমণি এদিকগুলোতেও বৃষ্টি বাড়তে পারে, বাড়তে পারে চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর এদিকগুলোতেও। এবং বাদবাকি উত্তর এবং পশ্চিম সাইডের জেলাগুলিতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হবে সেই সময়, কিন্তু শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, নকশালবাড়ি, উত্তর দিনাজপুর এই দিকগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। তারপর আমরা এগিয়ে যাব শুক্রবার দুপুরবেলা। দেখুন দুপুরবেলা কিন্তু দক্ষিণবঙ্গের Kolkata এবং তার আশেপাশের এবং Nadia district, Howrah district, Hooghly district, এই যে গোল করে এলাকাটা দেখছেন যেখানের মধ্যে হলুদ লাল হয়ে রয়েছে, ব্যাপক হারে বৃষ্টি রয়েছে। যেমন ভারী থেকে অতি ভারী বৃষ্টি Kolkata, নিউ টাউন, বালি, ডানকুনি, পানিহাটি, শ্রীরামপুর, গোর্দাপি, চন্দননগর, সিঙ্গুর। আমরা যদি আরেকটু জুম করি তাহলে আমরা দেখতে পাচ্ছি ব্যারাকপুর, টিটাগড়, তারপর হচ্ছে কোন্নগর, খড়দা, এদিকগুলোতে বারাসাত। তারপর আমরা দেখতে পাচ্ছি বারাসাত হয়ে দিক এইখানে গোড়ধাপি, হাবড়া, নাগরখাড়া, হরিণঘাটা, কাঁচরাপাড়া, নিমতলা বাজার, চাকদা হয়ে একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দুরাবপুর, এদিকগুলোতে কিন্তু ব্যাপক হারে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। রানাঘাট, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, তারপরে দেবগেরা, মুড়াগাছা, চোপড়া, মন্তেশ্বর, মেমারি, পূর্ব বর্ধমান, আর এদিকে পশ্চিম বর্ধমানেও কিন্তু ভালো বৃষ্টি রয়েছে। সোনামুখী, বত্রেশ্বর, গলসি, খণ্ডঘোষ, বড়জোড়া, দুর্গাপুর, ওখরা, ইলামবাজার হয়ে এদিকে সিউড়ি দিকেও কিন্তু দুবরাজপুর দিকটা তো ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। রয়েছে বাঁকুড়া দক্ষিণ পশ্চিম সাইড, হাতিরামপুর, খাতড়া, তালডাঙ্গা, রতনপুর, শিলদা, পঞ্চুয়া, মানবাজার, কেন্দা। পুরুলিয়ার উত্তর পূর্ব উত্তর পশ্চিম সাইডের সিন্দ্রি দিকটাতে ব্যাপক পরিমাণে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। আর বাদবাকি চিত্তরঞ্জন, আসানসোলে মাঝারি মানে বৃষ্টি চলবে। এদিকে খড়গপুরের দিকটাতে অর্থাৎ পূর্ব মেদিনীপুরে বালিচক, পিংলা, পাঁশকুড়া, তমলুক, মহিষাদল, কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, ফ্রেজারগঞ্জ, মন্দারমণি, কন্টাই, খেজুরি এদিকগুলোতে আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। রয়েছে মেহেরপুর, বনগাঁ হয়ে সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে বরিশাল, মতিরহাট, তারপরে হচ্ছে আমারপাড়া, এদিকেও ব্যাপক পরিমাণে বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
তারপরে এই বৃষ্টিটা দুপুরবেলা সকালবেলা নাগাদ একটু কমবে, কমে যেই দুপুরবেলা হবে বন্ধুরা, দুপুরবেলা কিন্তু আবারও কিছু কিছু জায়গায় বৃষ্টি বাড়বে, যার মধ্যে রয়েছে পূর্ব বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর, নদিয়া ডিস্ট্রিক্ট রয়েছে, চাকদা, রানাঘাট, বগুলা, মুড়াগাছা, চাপড়া, একই সঙ্গে কোতুলপুর, জয়পুর, আরামবাগ দিকটাতে, এদিকে রয়েছে বলরামপুর, খাতড়া, মানবাজার, বিড়রা এবং শিলদিয়া। আর বাদবাকি জেলাগুলোতে যেমন দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি উপকূলে যত জায়গা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি হবে। সঙ্গে দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, বোলপুর এবং মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম এদিকেও হালকা হালকা বৃষ্টি হবে। বাংলাদেশের Dhaka, টাঙ্গাইল, রংপুর, সিংড়া, দিনাজপুর, ময়মনসিংহ, সিলেট এবং চিটাগং এবং ত্রিপুরার উপরে হালকা হালকা বৃষ্টি ঘটতে পারে। তারপর আমরা আরেকটু এগিয়ে যাবো, এগিয়ে গিয়ে মোটামুটি ষোলো তারিখে কিছুটা বৃষ্টি আমরা কমতে দেখতে পাচ্ছি, তেমন যে ব্যাপক বৃষ্টি আছে তেমনটা নেই। তবে সতেরো তারিখ আবারও ভোরবেলা গিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবারও নতুন ধাপের নিম্নচাপের ফলে, নতুন প্রভাবের ফলে আবারও ব্যাপক বৃষ্টি রয়েছে। যেমন মন্দারমণি, কন্টাই, দীঘা, মোহনপুর, এগরা, বাজকুল এদিকগুলোতে লাল হয়ে রয়েছে। যদি মিলিমিটার মাপিয়ে দেখায় একুশ মিলিমিটার ওপরে বৃষ্টি রয়েছে, ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। বেলদা, খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, জয়নগর, গোসাবা, নামখানা, ফ্রেজারগঞ্জ, বারুইপুর, একই সঙ্গে Kolkata র দিকেও কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। Kolkata পূর্ব সাইডে যেমন নিউটাউন, বরিশিরহাট, টাকি, বাদুড়িয়া, বারাসাত, হাবড়া, স্বরূপনগর, নাগরখাড়া, নিমতলা বাজার, গাইঘাটা, হরিণঘাটা, বনগাঁ, বেনপলে, চাকদা এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে। একই সঙ্গে যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, মোংলা, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, বরিশাল, ভোলা, মাদারীপুর, ফিরোজগঞ্জ, মতিরহাট, কুমিল্লা, আগরতলা, এদিকে দেখুন ত্রিপুরার উপরেও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। সঙ্গে আমবাসার দিকেও বৃষ্টির পরিমাণ বাড়বে। উত্তরবঙ্গের দিকেও আমরা দেখতে পাচ্ছি হালকা হালকা বৃষ্টি চলবে। উত্তর শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ইসলামপুর এদিকগুলোতে কিন্তু কিছুটা বৃষ্টির পরিমাণ বাড়বে এবং আলিপুরদুয়ারে হালকা হালকা বৃষ্টি সে সময় হতে পারে। তারপরে বৃষ্টিটা এগোবে, এগিয়ে গিয়ে দেখুন মুর্শিদাবাদ এবং নদিয়া ডিস্ট্রিক্টের ওপর বাড়তে পারে। শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, হুগলি ডিস্ট্রিক্টে, পশ্চিম মেদিনীপুর এদিকেও বাড়বে। সতেরো তারিখে কিন্তু ব্যাপক পরিমাণে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, ভালো বৃষ্টি রয়েছে মোটামুটি। আঠেরো তারিখে যদি আমরা যাই কি দেখবো, দেখুন আঠেরো তারিখেও কিন্তু আমরা অনেক জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এদিকগুলোতে মোটামুটি মানে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আর মোটামুটি উনিশ তারিখ অবধি আমরা লাস্ট আঠেরো তারিখ অবধি দেখলাম, কারণ এরপরে আবারও একটি নতুন নিম্নচাপ আসবে। এরপর এবার আমরা দেখে নেবো তেরো তারিখে আজ কোথায় কোথায় বৃষ্টি হতে পারে। তার আগে আমরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মেঘ করেছে, অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বজ্রপাতও হচ্ছে। তবে Kolkata র আশেপাশে দিকে কিন্তু আমরা মেঘ দেখতে পাচ্ছি, কোলাঘাট, উলুবেড়িয়া, তারপর হচ্ছে হলদিবাড়ি, গঙ্গাসাগর, অর্থাৎ ডায়মন্ড হারবার দিকেও কালো করে মেঘ উঠেছে, খড়দা, চন্দননগর, Kolkata র আশেপাশে ব্যারাকপুর, চন্দননগর এদিকেও একটু মেঘ, কখনো রোদ্রু দেখা যাচ্ছে, অর্থাৎ আংশিক মেঘলা আকাশ, বা শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্ট, আরামবাগ, পুরুলিয়ার দিকে আংশিক মেঘলা আকাশ, অর্থাৎ সবাই কিন্তু মেঘ ওঠা শুরু হয়েছে। হয়তো দুপুরবেলার দিকে অনেকাংশে বৃষ্টি হতে পারে। কোন কোন জায়গায় বৃষ্টি হবে সেটা এখন আমরা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার বলতে পারছি না, তবে বৃষ্টির চান্স কিন্তু অনেক জায়গাতে রয়েছে দক্ষিণ সাইডে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।